নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে অত্যন্ত ইন্টারেস্টিং এক বিষয় আপনাদের সামনে রাখতে চলেছি। আর হ্যাঁ, তার আগেই বলে দিচ্ছি, যা বলতে চলেছি না 99% মিলে যাবে হয়তো আপনাদের ক্ষেত্রে। আমি আগেই বলে দিচ্ছি, আপনারা আপনাদের কুণ্ডলীকে বার করে ফেলুন, আপনাদের কুণ্ডলী বার করে ফেলুন। আর আমি যা বলবো দেখবেন আপনারা বলতে বাধ্য হবেন যে হ্যাঁ, এখানেই আছে। আমাদের নটি গ্রহ, এই নটি গ্রহের মধ্যে একটি গ্রহ হচ্ছে সূর্য, যাকে আমরা যাকে বলি গ্রহের রাজা, আপনার কুণ্ডলীর রাজা। আপনারা অনেকেই বলেন, আমি দেখেছি কমেন্ট বক্সে লেখা থাকে, অনেকেই লেখেন না না সূর্য গ্রহরাজ নয়, গ্রহরাজ হচ্ছে, গ্রহের রাজা হচ্ছেন শনিদেব। হ্যাঁ, নিশ্চয়ই শনিদেব গ্রহের রাজ, গ্রহরাজ, সেটা অন্য তার ব্যাখ্যা রয়েছে। কিন্তু নটি গ্রহের মধ্যে যাকে রাজার সম্মান দেওয়া আছে তিনি হচ্ছেন সূর্য, অর্থাৎ আপনার রবি গ্রহ, তিনি রাজা। মঙ্গল সেনাপতি, বুধ হচ্ছে যেহেতু তার বুদ্ধি, তিনি মন্ত্রী, মন্ত্রণালয় তার হাতে। বৃহস্পতি গুরু, শুক্র হচ্ছে বৈভব, শনি হচ্ছে ন্যায়, ন্যায়াধীশ, আপনার কর্ম, আপনার কর্মফলের বিচার যিনি করবেন শনিদেব। রাহু কেতু ছায়াগ্রহ আমি বাদ রাখলাম। তো আপনার কুণ্ডলিতে রবি গ্রহ, যিনি আপনার কুণ্ডলীর রাজা, তিনি কোথায় বসে আছেন আমি আপনাকে এখান থেকে বলে দেব। তার জন্য কোনো তারিখ লাগবে না, কোনো সময় লাগবে না, কোনো বার লাগবে না, কোনো দিন লাগবে না, কোনো মাস লাগবে না। শুধু কোন 2 ঘন্টার মধ্যে আপনি জন্মেছিলেন এইটুকু যদি আপনি বলতে পারেন, তাহলে আপনার কুণ্ডলী মিলিয়ে নিন, দেখে নিন যে আপনার রবি গ্রহ কোথায় বসে আছে। আমি যা বলতে চলেছি দেখবেন সেখানেই বসেছে, অন্তত 90 থেকে 95, আপনি 99 হতে পারে। ঠিক আছে, চলুন 10% আমি ছাড়লাম, 90% ক্ষেত্রে এটা মিলতে বাধ্য। দর্শক বন্ধু, যদি মেলে তাহলে অনুগ্রহ করে কমেন্ট বক্সে লিখবেন হ্যাঁ মিলে গেছে, একটু হ্যাঁ লিখবেন। আর যদি মেলে নাও মেলে তাহলেও লিখবেন মেলেনি, কিন্তু তার সাথে সাথে কোন সময় জন্মেছেন সেই তারিখটা টাইমটাও দিয়ে দেবেন। কেন মেলেনি সেটাও তো আমাকে বুঝতে হবে। আমি আগেই বলেছি অ্যাকুরেসি লেভেলের 90% তো বটেই, 90 থেকে 95%, 5% আমি ছেড়ে দিলাম, চলুন 10% ছেড়ে দিলাম, 90% ক্ষেত্রে মিলবে। এই যে মিলবে না, এতে আমার কোনো মানে ভূমিকা নেই, আমি কেউ নই। আমি তো একজন আপনাদের সামনে এই আমার জ্যোতিষ নিয়ে কিছু পড়াশোনা করেছে লাস্ট 25-30 বছর ধরে, তার রিসার্চ ওয়ার্ক আপনাদের সামনে রাখছি। কিন্তু এর ক্রেডিটস, এর সমস্ত এই যে মিলবে এত জোর দিয়ে বলছে, the power of astrology.
যারা ভারতের এই যে ভারতবর্ষের সনাতন ধর্ম, এই যে সনাতন ধর্মের যে জ্ঞান, দেখুন সনাতন ধর্ম আমাদের যে ধর্ম না, এই ধর্মকে আমরা ঠিকভাবে অনুধাবন করতে পারি না বা করিনি। আমরা এদিক ওদিক হাজার দিক নিয়ে ব্যস্ত থাকি, অনেক চটকদারি জিনিস আমাদের মন চলে যায়। সনাতন ধর্মের যে পাওয়ার, যে বুঝে গেছেন, যারা বুঝে গেছেন, তারা কিন্তু তাদের জীবনকে অন্য মাত্রায় নিয়ে চলে গেছেন। সনাতন ধর্মের একটি অংশ হচ্ছে ঋগ্বেদের এই জ্যোতিষ। সামান্য আজকের একটা আমি বিশ্লেষণ আপনাদের সামনে রাখবো, ওই বিশ্লেষণ দেখিয়ে দেবে ম্যাজিক পাওয়ার কতটা। কোনো আপনি আমাকে ডেট অফ বার্থ বলছেন না, কিছু বলছেন না, শুধু সময়টুকু, তাও অ্যাপ্রক্সিমেট 2 ঘন্টার একটা সময়, দুপুর 2টো থেকে 12টা, বিকেল 4টে থেকে 6টা, এরকম গোল গোল সময়। আপনার কুণ্ডলিতে যারা জন্ম, আপনার কুণ্ডলী বার করে ফেলুন horoscope, কোথায় রবি গ্রহ বসে আছে আমি বলে দেবো এখান থেকে, যা 90% মিলে যাবে। আর হ্যাঁ, কি হবে সেটা নিয়েও বলবো, এরকম হতে পারে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমি 100% বা 90% মিলবে এই দাবি করছি না ফলাফলের ক্ষেত্রে, কারণ আমি শুধু রবি গ্রহ নিয়ে বলছি, আরও তো 8খানা গ্রহ রয়ে গেল, তাদেরও কিছু দায়িত্ব রয়েছে, তারাও তো কিছু বলবে, সুতরাং সেগুলো অবজার্ভ না করে কি করে বলবো। তবুও একটা ধারণা তো দেবই, সেই ধারণাটা পুরো মিলতে পারে, কিছুটা মিলতে পারে, আবার নাও মিলতে পারে, কিন্তু কোথায় বসে আছে, কোন ঘরে, সেটা তো 100% মিলবে। আচ্ছা যাক, মূল আলোচনায় কোন ঘর এটা বুঝবেন কি করে। দেখুন মোট 12টা ঘর আছে। আপনি আপনার কুণ্ডলিটা বার করলে দেখবেন একটা কুণ্ডলী, একটা ছক কাটা আছে, ওখানে 12খানি খোপ রাখে, 12খানা ঘর রয়েছে। যেখানে লং শব্দ লেখা রয়েছে না, ওটিকে আপনি 1 নম্বর ঘর ধরুন। লং খুঁজে দেখুন কোথায় লং আছে, যেখানে লং আছে সেটা 1 নম্বর। এবার ওখান থেকে হতে পারে আপনি যদি ইংরেজিতে খুঁজছেন তাহলে ASC লেখা আছে, অ্যাসেন্ডেন্ট ASC লেখা আছে, লং বা ASC। এখান থেকে অ্যান্টি ক্লকওয়াইজ বামাবর্তে 1 2 3 4 5 এই করে 12টা খোপ দেখতে পাবেন। তো লং শব্দ 1 নম্বর ঘর, তারপর এটা 2, তারপরটা 3, এই করে যথাক্রমে 7 8 9 10 11 12 পর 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 12টা ঘর। তো কোথায় বসে আছে দর্শক বন্ধু, এই যে কোথায় বসে আছে আমি সেটা আপনাদের এক্ষুনি বলতে চলেছি, আর আপনারা মেলাতে থাকুন আপনাদের কুণ্ডলিতে ওখানে বসেই আছে কিনা। তার আগে আমি বলে দিচ্ছি, আমি যা বলতে চলেছি 90% মিলে যাবে বলে শুরু করছি। দর্শক বন্ধু, আপনাদের মধ্যে যারা আমাকে আপনাদের জ্যোতিষ জন্মপত্রিকা দেখাতে চাইছেন, জ্যোতিষ নিয়ে কোনো বিচার করাতে চাইছেন, কোনো কিছুর প্রশ্নের উত্তর জানতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান নিয়ে জানতে চাইছেন, তাহলে 9830564500 যে নাম্বার স্ক্রিনের নিচে দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করুন, ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন। আমার অফিস থেকে ডিটেলস বলে দেবে কিভাবে আপনারা অনলাইন পদ্ধতির মাধ্যমে ভিডিও কল বা টেলিফোন কলের মাধ্যমে বা সরাসরি আমার কাছে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর পেতে পারেন। ফোন করুন, আপনারা আগ্রহ প্রকাশ করুন। আমি মূল আলোচনায় প্রবেশ করছি। মূল আলোচনা হচ্ছে যদি আপনার জন্ম সকাল অর্থাৎ ভোর 4টে থেকে 6টার মধ্যে হয়েছে, তাহলে দেখুন মিলিয়ে আপনার কুণ্ডলিতে রবি প্রথম ঘরে বসে আছে। মিলিয়ে নিন, আমি বলছি তো 90% কারেক্ট। ভোর 4টে থেকে 6টায় যদি জন্মেছেন তাহলে আপনার কুণ্ডলিতে রবি নবম ঘর মানে প্রথম ঘরে বসে আছে। এবার কি হবে? প্রথম ঘর মানে যেখানে লং লেখা আছে ওখানেই বসে আছে। কি হয়? তো কি হয় সেটা আমি আগেই বলে গেছি, আরও একবার বলে দেবো। যা বলছি সেটা পুরোটা মিলতেও পারে, কিছুটা মিলতে পারে, আবার নাও মিলতে পারে, কারণ আরও গ্রহ রয়েছে যারা, তাদেরও কিছু দায়ী দায়িত্ব রয়েছে আপনার কুণ্ডলীকে নিয়ে। সুতরাং একটা গ্রহ দেখে অ্যাসেসটা পুরো করা যাবে না। তবে হ্যাঁ, একটা ধ্যান ধারণা অবশ্যই সামান্য দেওয়া যেতে পারে। সেই হিসাবে রবি যদি আপনার প্রথম ঘরে থাকে তাহলে আপনার স্বাস্থ্য বেশ ভালো থাকবে, আপনার কনফিডেন্স সলিড হবে। যদি মঙ্গলের সাথে আপনার কানেকশানস হয়ে যায় ওই রবি, তাহলে আপনি জেদি বা খুব রাগী হতে পারেন। হ্যাঁ, আর যদি রবি আপনার বন্ধু রাশিতে হয় নিশ্চিতভাবে আপনি শুভ ফল পাবেন। যদি শত্রু রাশিতে হয় তাহলে কিন্তু আপনার জন্য ট্রাবল আসতে পারে। শত্রু রাশি মানে কি, যদি শনির রাশিতে থাকে, কুম্ভতে থাকে, মকরে থাকে, শত্রু বা শনি দ্বারা দৃষ্ট হয় বা রাহু দ্বারা দৃষ্ট হয়, তাহলে কিন্তু আপনাকে জীবনব্যাপী দুর্ভোগ ভোগ করতে হতে পারে। এবার আসুন যাদের জন্ম ভোর 6টা থেকে 8টার মধ্যে। দর্শক বন্ধু, ভোর 6টা থেকে 8টার মধ্যে যদি যাদের জন্ম হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি বলে গেছি না 90% ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে 12 নম্বর ঘরে এদের রাহু অবস্থান করে। দর্শক বন্ধু, দেখা গেছে এদের 12 নম্বর ঘরে অবস্থানের জন্য এদের জীবনে অত্যাধিক ব্যয় হয়, আয়ের চেয়ে এরা ব্যয় বেশি করে। বাবার ঋণ, বাবা ঋণ করে ছেলে শোধ করে, অর্থাৎ বাবার ঋণ ছেলেকে, ঋণের বোঝা বহন করতে হয় ছেলেকে। সূর্য যদি পাপদৃষ্ট হয়, পাপযুক্ত হয়, তাহলে এদের কনফিডেন্স লেভেল কম হয়ে যায়। 12 নম্বর ঘরে সূর্যের উপস্থিতি ভাগ্যভাবকে দমিয়ে দেয়। প্রশাসনিক ঝামেলা, সরকারের সাথে কোনো না কোনো বিষয় নিয়ে কোনো কেস, কোনো মামলা, কোনো মোকদ্দমা এগুলো এসে পড়ে, কোনো রাজরোষ ভোগ করতে হয়। তো এই হলো বিষয়। যদি সকাল 8টা থেকে 10টার মধ্যে আপনাদের জন্ম হয়েছে, যাদের জন্ম সকাল 8টা থেকে সকাল 10টার মধ্যে মিলিয়ে দেখুন আপনাদের কুণ্ডলিতে রবি গ্রহ কোথায় বসে আছে। আমার রিসার্চ বলছে 11 নম্বর করে বসে থাকবে, মিলিয়ে দেখুন একাদশ করে থাকবে। দর্শক বন্ধু, 3 নম্বর, 6 নম্বর, 11 নম্বর করে রবির অবস্থান ভালো হয়, সেই কারণে এরা খুব দিলদার হয়, এরা প্রচুর মিশুকে হয়, আর এরা কম পরিশ্রম করে বেশি লাভ বার করতে পারে, খুব ভালো। আসা যাক যাদের জন্ম সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে, এদের সূর্যগ্রহ সাধারণত দশম ঘরে দেখা যায়। মিলিয়ে দেখুন আপনার ক্ষেত্রে কি আছে। আমি বলেছি 90% মিলবে, 10% নাও মিলতে পারে। দশম ঘরে আপনার সূর্য থাকতে পারে। এদের দশম ঘরে সূর্য থাকলে এরা জীবনে খুব সফল হয়। যদি এদের সূর্য বা মেষ বা সিংহ রাশিতে থাকে তবে তা অত্যন্ত ভালো স্থিতি নির্মাণ করে দেয়। যদি এদের সূর্য মকর বা কুম্ভে থাকে বা সূর্য পাপযুক্ত হয় বা পাপদৃষ্ট হয়, শনি রাহু দ্বারা পীড়িত হয়, তাহলে প্রশাসনিক ঝামেলা এদেরকে জীবনে ভোগ করতে হয়, নিজের ট্যালেন্টকে এরা ভুল পথে নিয়ে যায়। দর্শক বন্ধু, যাদের জন্ম দুপুর 12টা থেকে দুপুর 2টোর মধ্যে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কুণ্ডলীর নবম ঘর দেখা যায় নবম ঘরেই রবি গ্রহ বসে আছে। নবম ঘর হচ্ছে ভাগ্যের ঘর, পিতার ঘর, ধর্মের ঘর। যদি এখানে বসে থাকে, দেখা যায় একে তো নবম ঘরে বসে আছে কিনা মিলিয়ে নিন, আমি আগেই বলেছি নবম ঘরেই হয়তো বসে আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই দেখা যায়। বসে থাকলে কি হয়, অনেক সময় এদের ভাই থাকে না, এদের প্রচুর ট্রাভেল করতে হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে এদের একা একা কাজ করতে, প্রচুর ট্রাভেল করতে হয়, ধর্মকর্ম কাজে এরা মন রাখে, মানুষ এদের খুব প্রশংসা করে, এরা জীবনে ভাগ্যের হেল্প পায়। কিন্তু যদি রবি পাপ পীড়িত হয়, মানে শনি রাহুর দ্বারা দৃষ্টি হয়, মঙ্গলে যদি যে কোনোভাবে রাহু শনি সংযোগ হয়ে যায়, তাহলে কিন্তু অন্তর্দশা বা দশা যখন আসে, দশা অন্তর্দশার সময় প্রবল কষ্ট ভোগ করতে হয়। যাদের রবি, যারা দুপুর 2টো থেকে বিকেল 4টের মধ্যে জন্মেছেন, দেখা যায় এদের রবি 8 নম্বর ঘরে বসে আছে। 8 নম্বর ঘরে মিলিয়ে নিন আপনার কুণ্ডলিতে কোথায় বসে আছে। আমার রিসার্চ ওয়ার্ক বলছে 8 নম্বর ঘরে বসে আছে। যদি আপনি দুপুর 2টো থেকে বিকেল 4টের মধ্যে বসেছেন, আপনার জন্ম যে দিনেই হোক না কেন, যেখানেই হোক না কেন, যে বারেই হোক না কেন, যে তারিখেই হোক না কেন, এটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়। 8 নম্বর ঘরে রবি বসলে ব্যাংকিং ক্ষেত্র আপনাদের জন্য খুব ভালো হয়, ফাইন্যান্সিয়াল সেক্টরে আপনার বেশ লাভ পান। দুর্ঘটনা সম্ভাবনা এবং আইনি বিবাদ ভোগ করার মতন পরিস্থিতি আপনাদের জীবনে মাঝে মাঝে ঘটে যায়। যদি কুণ্ডলিতে 8 নম্বর ঘরে অবস্থানরত সূর্যকে শনি দৃষ্টি দিয়ে দেয়, তাহলে জাতককে সারা জীবন কিন্তু দারিদ্রতাও ভোগ করতে হতে পারে। দর্শক বন্ধু, যদি বিকেল 4টে থেকে সন্ধ্যে 6টার মধ্যে জন্ম হয়, তাহলে দেখা যায় রবি গ্রহ সপ্তম স্থানে বসে থাকে। আর সপ্তম স্থান তো হচ্ছে বিবাহের স্থান, দাম্পত্য জীবনের স্থান। তো এখানে যদি রবি গ্রহ বসে না, তাহলে দাম্পত্য জীবনে কিছু প্রবলেম আসার সম্ভাবনা থাকে। বিয়ে হতে অনেক সময় দেরি হয়, ভুল বিয়ে হয়ে যায়, বিয়ে টিকতে চায় না। আপনার জীবন সঙ্গী বা সঙ্গীকে নিয়ে আপনার সারা জীবন একটা প্রবলেম আপনাকে ভোগ করতে হয়। যদি ওই রবি স্থিতি আপনার ঠিক না থাকে, তাহলে এটাকে অনেক সময় বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হয়, এটা আমরা দেখেছি। সপ্তম স্থানে রবি থাকলে অনেক সময় দ্বিতীয় বিবাহের যোগ নির্মাণ হয়ে যায়, সেটাও আমরা দেখেছি। যদি সূর্য শুক্র রাশিতে থাকে, পাপযুক্ত থাকে, পাপ দৃষ্ট থাকে, তাহলে মারাত্মক দাম্পত্য জীবনের অসুবিধা আপনাকে ভোগ করতে হয়। দর্শক বন্ধু, যাদের জন্ম সন্ধ্যে 6টা থেকে রাত 8টার মধ্যে, দেখা যায় তাদের সূর্য গ্রহ 6 নম্বর ঘর অর্থাৎ ষষ্ঠ ঘরে অবস্থান করছেন। আমি আগেই বলেছি 3, 6 আর 11, এই তিনখানা ঘরে যখন রবি বসে তখন খুব ভালো হয়। 6 নম্বর ঘরে রবি বসলে জাতক নিরোগী হন, জাতক শত্রুজয়ী হন, শত্রু তার ক্ষতি করতে পারে না, কোনো অসুখ বিসুখ তাকে পীড়িত করতে পারে না। কিন্তু আর হ্যাঁ, যদি ওই সূর্য উচ্চস্থ হয়ে 6 নম্বর ঘরে অবস্থান করে, তাহলে জাতক কিন্তু সবসময় অন্য ব্যক্তির ওপর নির্ভর করে, কোনো না কোনো উচ্চ পদস্থ ব্যক্তি তাকে এমনভাবে সাহায্য করে বা তার উপর নির্ভর করে সে সারা জীবন কাটিয়ে দেয়, পরনির্ভর হয়ে ওঠে। যাদের রবি, যারা রাত 8টা থেকে রাত 10টার মধ্যে জন্মেছেন, দেখা যায় তাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাবে রবি গ্রহ বসে আছে। মিলিয়ে নিন আপনাদের কুণ্ডলিতে। যদি আপনার জন্ম রাত 8টা থেকে রাত 10টার মধ্যে হয়েছে, তাহলে দেখা যাবে আপনার ক্ষেত্রে রবি 5 নম্বর। 5 নম্বর ঘর হচ্ছে সন্তানের ঘর, 5 নম্বর ঘর হচ্ছে হায়ার এডুকেশনের ঘর, 5 নম্বর ঘর হচ্ছে আপনার বুদ্ধির ঘর, ট্যালেন্টের ঘর। তো এইখানে এরা ব্যবসা করতে আগ্রহী হয় যদি 5 নম্বর ঘরে রবি থাকবেন। এরা সৃষ্টিশীল কাজ করতে বেশি ভালোবাসে। হ্যাঁ, যদি ওখানে সূর্যের সাথে কোনো কানেকশন, রবি তো আছে, বুধের যদি কানেকশন আছে, আর যদি বুধ কম্বাস্ট না হয়ে যায়, তো বুধ দগ্ধ না হয়ে যায়, তাহলে মহাবিদ্বান যোগ তৈরি হয়ে যায়। যদি কোনো অশুভ স্থিতিতে ওই সূর্য যদি না থাকে, জাতক জীবনে ভালোভাবে সাহায্য পারে। পঞ্চমে ওই যে রবি, তার সাথে যদি রাহুর সংযোগ হয়ে যায়, তাহলে কিন্তু সন্তান পেতে প্রবলেম হয়, সন্তানহীনতার অভিশাপ জীবনে ভোগ করতে হয়। যাদের জন্ম রাত 10টা থেকে রাত 12টার মধ্যে, তাহলে সূর্য 4 নম্বর করে থাকবে, আর 4 নম্বর ঘর হচ্ছে ভূমি, ভবন, পদ প্রতিষ্ঠা এবং মা। এই সব কটা মায়ের ক্ষেত্রে আপনি সুখী হবেন, জমি জমা করে ফেলবেন, হ্যাঁ, আপনি খুব ভালোভাবে আপনার পদ হবে, আপনি প্রতিষ্ঠা পাবেন। শুধু রবিকে বন্ধু করা থাকতে হবে, বা রবিকে কোনো শত্রু গ্রহ দেখবে না বা শত্রু গ্রহে থাকবে না, রবির সাথে শনি, রাহু এদের কোনো কানেকশন যেন কোনোভাবে না হয়। তো এই হলো বিষয়। যাদের জন্ম রাত 12টা থেকে রাত 2টোর মধ্যে, এদের কুণ্ডলিতে সূর্য 3 নম্বর ঘরে অবস্থান করে। আমি আগেই বলে গেছি 3 আর 6 11 নম্বর ঘরে সূর্যের অবস্থান খুব ভালো, তো এক্ষেত্রে আপনারা ভালো পাবেন। হ্যাঁ, আপনাদের দিন প্রতিদিন কনফিডেন্স বাড়তে থাকবে, সর্বশুভত্ব আপনাদের হবে, কর্মে খুব আপনারা সাকসেস পাবেন, ভীষণভাবে আপনি উদ্যোগী হবেন, উদ্যোগী পুরুষ হবেন। যদি আপনার রবি শত্রুর সাথে থাকে বা পাপ দৃষ্ট হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার সমস্যা এই সমস্ত ক্ষেত্রে বাড়তে পারে। তৃতীয় সূর্যের যদি উপস্থিতি জাতককে নাম, যশ, ভাগ্য বাড়াতে সাহায্য করে। এরা খুব ভ্রমণপ্রিয় হন, পিতার সমস্ত দায়িত্ব নিজের কাঁধেই নিয়ে নেন, কম বয়স থেকেই পিতাকে সাহায্য করতে থাকেন। এরা কুলের বংশের গৌরবকে বৃদ্ধি করেন, এরা রাজকীয় জীবন উপভোগ করেন যদি 3 নম্বরে থাকে। আর হ্যাঁ, শনি বা রাহুর কোনো কানেকশন, শত্রু গ্রহের কোনো কানেকশন যদি না হয়ে থাকে। যাদের জন্ম রাত 2টো থেকে ভোর 4টের মধ্যে, সাধারণত দেখা যায় সূর্য এদের কুণ্ডলিতে দ্বিতীয়ভাবে অবস্থান করে। দ্বিতীয় ভাব হচ্ছে ধন সম্পদের ঘর, সুতরাং এখানে যদি থাকে কুটুম্বের ঘর, প্রাপ্তির ঘর, এখানে সূর্য থাকলে টাকা পয়সার সুখ, নাম যশের সুখ আপনারা ভোগ করেন। যদি দ্বিতীয়ভাবে সূর্য শনির দৃষ্ট হয় বা শনির সাথে যুক্ত হয়, পাপ পীড়িত হয়, তাহলে ওই জাতকের ক্ষেত্রে নির্ধনতার যোগ এসে যায়। দেখা যায় ওই ধরনের জাতক যদি অনেক ধনী পরিবারেও জন্মে থাকে, দেখা গেছে তাকে দারিদ্রতার সাথে পরবর্তীকালে জীবন কাটাতে হয়েছে। তো এই যে আলোচনা, কোথায় আপনার রবি বসে আছে, আমি আপনার কুণ্ডলী দেখিনি, আপনার জন্ম তারিখ জানি না, কিন্তু আমি আপনাকে শুধু 2 ঘন্টা স্প্যান দেখে বলে গেছি যে রবি কোথায় আপনার বসে আছে, কোথায় বসে আছে, এটা তো 90% মিলে যাবে বলে আমার ধারণা। আর যেগুলো হতে পারে বলেছে সেগুলো হয়তো কিছুটা মিলবে, কিছুটা মিলবে না, বা পুরোটাও মিলতে পারে। দর্শক বন্ধু, আমার এই প্রয়াস যদি আপনার ভালো লাগে, এতক্ষণ তো দেখেছেন আপনি, যদি এতক্ষণ দেখেছে আর ভালো লেগেছে তাহলে আপনাকে রিকোয়েস্ট করব, যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। এই ধরনের ইন্টারেস্টিং ফ্যাক্টস আপনাদের সামনে আমি রাখতে থাকবো। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুল করবেন না, অনুরোধ রইল, ভালো লাগলে শেয়ারও করবেন, লাইক তো করবেনই। নমঃ শিবায়। খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন।